সুর সম্রাট, কবিদের সম্রাট শিল্পী মশিউর রহমান ভাই তিনি বলেছেন, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপদারা, এই সব কিছু ছেড়ো যদি বন্ধু পারো। খুব সুন্দর একটি কথা তিনি বলেছেন, আল কোরআনটাকে বুকু নিয়ে জোরে ধরো। এর অর্থ হলো কোরআন ছাড়া অন্ধভাবে কোনো পীরের পূজা করা যাবে না, কোরআন ছাড়া অন্ধভাবে কোনো বাপ দাদার পূজা করা যাবে। এই কথা বলার কারণে কিছু লোকের গায়ে ধাউ ধাউ করে আগুন জ্বলে উঠেছে, কারণ ওদের পীরের ব্যবসা বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা? ওদের মাজারে গরু যাওয়া বন্ধ হয়ে যাবে, ওদের দরবারে মুরিদ কমে যাবে। এই জন্য তারা আবার রিফ্লেক্ট করে ওর বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমরা এদিকে কোরআনে কারীম সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে বলেছি, আল্লাহর বিধান ছাড়া, রাসূলের সুন্নাত ছাড়া যত আমল করা হবে সব আমল বাতিল হয়ে যাবে, আমরা ক্ষতিগ্রস্ত হব, আল্লাহ এই সকল আমল কবুল করবেন না। না বুঝার কারণে নামাজকেই শুধু ইবাদত মনে করেছি। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে, আল্লাহর প্রতিনিধিত্ব করতে হবে, খলিফার দায়িত্ব পালন করতে হবে, এটাকে আমরা বুঝি। আমরা এখন খলিফার দায়িত্ব ছেড়ে দিয়েছি এক শ্রেণীর রাম বামদের হাতে, যারা যারা কোরআন বুঝে না, যারা আল্লাহর রাসূলের আদর্শকে মানে না, এই সকল রাম বামদের হাতে যাওয়ার কারণে আজকে ভালো লোকগুলো জেলে গিয়ে পৌঁছে, খারাপ চোর ডাকাতগুলো বুক ফুলিয়ে জমিনের মধ্যে হাঁটাহুটা করে। আছে না নাই? চিল্লে বলে আছে না নাই? এই জন্য আজকে ভালো মানুষ লাঞ্ছিত হচ্ছে, বেইজ্জতি হচ্ছে দুনিয়ার মধ্যে। এটার কারণ একটাই, আমরা আজকে কোরআনে কারীমের কিছু অংশ ধরে আছি। এক শ্রেণীর লোক আছে পীর পূজারী, মাজার পূজারী, আছে না নাই? ওরা মনে করে পীর বাবা যা বলেছে তাই আমাদের জন্য ইবাদত। কথা বলেন, আছে না নাই? এই জন্য কিছুদিন আমাদের আগে আমাদের এক সুর সম্রাট, কবিদের সম্রাট শিল্পী মশিউর রহমান ভাই তিনি বলেছেন, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপদারা, এই সব কিছু ছেড়ো যদি বন্ধু পারো। খুব সুন্দর একটি কথা তিনি বলেছেন, আল কোরআনটাকে বুকু নিয়ে জোরে ধরো। এর অর্থ হলো কোরআন ছাড়া অন্ধভাবে কোনো পীরের পূজা করা যাবে না, কোরআন ছাড়া অন্ধভাবে কোনো বাপ দাদার পূজা করা যাবে। এই কথা বলার কারণে কিছু লোকের গায়ে ধাউ ধাউ করে আগুন জ্বলে উঠেছে, কারণ ওদের পীরের ব্যবসা বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা? ওদের মাজারে গরু যাওয়া বন্ধ হয়ে যাবে, ওদের দরবারে মুরিদ কমে যাবে। এই জন্য তারা আবার রিফ্লেক্ট করে ওর বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমরা এইদিকে কোরআনে কারীম সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে বলেছি, আল্লাহর বিধান ছাড়া, রসুলের সুন্নত ছাড়া যত আমল করা হবে সব আমল বাতিল হয়ে যাবে, আমরা ক্ষতিগ্রস্ত হব, আল্লাহ এই সকল আমল কবুল করবেন না। আর এইদিকে ওরা বলতেছে আকাবির পীর না হলে তাদের ইবাদত কবুল হবে না। এবার বলেন, আল্লাহর কথা সঠিক না ওদের কথা সঠিক? চিল্লায় বলো, কার কথা সঠিক? প্রিয় ভাইরা আমার।